রাজ্য বিধানসভার কনজিউমার ও কর্পোরেশন স্ট্যান্ডিং কমিটি মঙ্গলবার Coochbehar জেলার বিভিন্ন পেট্রোল পাম্প পরিদর্শন করল। দুপুর বারোটা নাগাদ Coochbehar রেলঘুমটি সংলগ্ন একটি পাম্প পরিদর্শন করেন কমিটির সদস্যরা। সমস্ত দিক খতিয়ে দেখে তারা সন্তুষ্টি প্রকাশ করে। প্রসঙ্গত, স্ট্যান্ডিং কমিটিতে রাজ্যের পাঁচটি জেলার পাঁচজন বিধায়ক ও দফতরের একাধিক আধিকারিক রয়েছেন। পরিদর্শন অভিযানের অংশ হিসেবে গতকাল তারা আলিপুরদুয়ারে ছিলেন এবং আগামীকাল জলপাইগুড়ি জেলার বিভিন্ন পাম্প ঘুরে দেখবেন বলে জানান কমিটির সদস্যরা। তাদের লক্ষ্য, রাজ্যে পেট্রোল পাম্পগুলিতে ক্রেতারা যেন সঠিক ও ন্যায্য পরিষেবা পান তা নিশ্চিত করা। এ বিষয়ে কমিটির সদস্য কি বলছেন শুনবো।
আজকের আমরা পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে আমাদের সম্মানীয় পাঁচজন বিধায়ক এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের আলিপুরদুয়ারের বিধায়ক মনোজ ওরাও, আমাদের বাঁকুড়া জেলার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, পূর্ব মেদিনীপুর জেলার বিধায়ক হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ মাইতি এবং হুগলির বিধায়ক হচ্ছে আমাদের মনোরঞ্জন ব্যাপারী এবং আমি দক্ষিণ চব্বিশ পরগনার বিধায়ক। আমরা কনজিউমার এবং কর্পোরেশনের যে স্ট্যান্ডিং কমিটি বিধানসভায় আছে, আমরা তিনটি জেলায় আমরা ভিজিট করতে এসেছি। একটা আলিপুরদুয়ার, গতকাল আমরা আলিপুরদুয়ার আমরা শেষ করেছি, আজকের Coochbehar, আবার কালকের আমরা এখান থেকে জলপাইগুড়ি দিয়ে রওনা হব। তো আমাদের মূলত লক্ষ্য হচ্ছে যে এই পেট্রোল পাম্প মার্কেট, এখানে যে ক্রেতা বিক্রেতারা যারা আসে এখানে, ধরুন যারা পেট্রোল নিতে আসে, তারা যাতে ন্যায্য পেট্রোলটা পায়, তার জন্য আমাদের গভর্নমেন্টের যে পলিসি, যে প্রত্যেকটা যেন ক্রেতা যাতে কোনো রকম ক্ষতিকারক না হয়, ক্ষতি যাতে না হয়, তারা যারা ন্যায্য দাম ন্যায্য দিচ্ছে এবং ন্যায্য জিনিসটা যাতে তারা পায়, সেই জন্য এই দপ্তর থেকে আমরা এই কমিটি, এই দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে, আমাদের বিধানসভার ওএসডি আছে সঞ্জয় চক্রবর্তী আছে, নিয়ে আমরা এই তিনটি জেলা ভিজিট করছি।
Coochbehar এ কোথায় কোথায় করলেন?
আমরা আলিপুরদুয়ারে গতকাল করলাম, Coochbehar এ আজকের প্রথমে একটা পেট্রোল পাম্প করলাম, আর এটা সেকেন্ড পেট্রোল পাম্প আমরা দেখেছি। মোটামুটি সব ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। ফলে যারা ক্রেতা তারা বঞ্চিত হচ্ছে না, এটা আমরা আশা করি, কারণ এই যে মাপটা দেখলাম তাতে আমরা সন্তোষজনক।
পাশাপাশি পেট্রোল পাম্পের মালিক দীপঙ্কর ভৌমিক কি বলছেন শুনে নেব।
আমি আসার পরে উনি পরিচয় দিলেন, উনি চেয়ারম্যান হচ্ছেন সাবজেক্ট কমিটির। ওনারা আটজন এমএলএ এবং বিভিন্ন রাজ্যের বড় বড় আধিকারিকরা মেট্রোলজি ডিপার্টমেন্ট থেকে ওনারা এসছে। বিভিন্ন ব্যাপারে ওনারা এখানে সার্ভে করলো, পেপার দেখলো, যেমন ফায়ার লাইসেন্সের ভ্যালিডিটি আছে কি না, এক্সপ্লোসিভ লাইসেন্সের ভ্যালিডিটি আছে কি না, এই মেশিন চারটে আছে এগুলো সঠিক টাইমে ক্যালিব্রেশন করা হয়েছে কি না, আমাদের মাপযন্ত্র যেটা আছে পাঁচ লিটার সেটা সার্টিফিকেট দেখলো যে এটা ভ্যালিডিটি আছে কি না। এর সাথে সাথে ওনাদের অফিসাররা বিভিন্ন মেশিন থেকে পেট্রোল ডিজেল ওনারা ওনাদের দশ লিটারের ক্যানে চেক করলেন এবং তারা খুবই স্যাটিসফাইড। আমিও তো অ্যাকচুয়ালি পাম্পে আমরা খুব ভালোভাবেই নজর রাখি যেন আমাদের যে গ্রাহকরা আছে তারা কোনোভাবেই অসুবিধায় না পড়ে এবং তাদের জন্য আমরা ভালোভাবে হাওয়ারও ব্যবস্থা রেখেছি। প্রায় বারো ঘন্টাই তারা হাওয়া দেয় এবং বিভিন্ন মাপ পরিমাপ সব ঠিক আছে। এক জায়গায় একটু আপত্তি ছিল ওনাদের যে আমাদের রিটেল সেলিং লাইসেন্সটা কেন ডিউ ডেটেরটা নেই। তো আমরা বললাম আমরা সময় মতো সরকারি ফিস দিয়ে সেটা আমরা আপলোড করেছি, কিন্তু Coochbehar জেএম ব্রাঞ্চ থেকে সেটা আমাদের এখনও দেয়নি, সেই জন্য এই কাগজটা দেখাতে পারিনি, সেটা আমরা লিখে দিয়েছি। তাছাড়া আমাদের কিছু কিছু সমস্যা যেগুলো ওনাদের বললাম, যেহেতু শিলিগুড়ি থেকে মাল আসে, আমাদের মালগুলো যেন আগে দেয়, তাহলে দিনের আলোতে আমাদের ট্যাঙ্ক লরি ফিরে আসতে পারে। এই বিভিন্ন টুকটাক কথা হলো। আর এখন পেট্রোলের ডেন্সিটি অনেক বেশি দেখা যাচ্ছে, সেটাও ওনাদের জানালাম। আগে সাড়ে সাতশো বা সাতশো পঞ্চান্নর মতন থাকতো, সেখানে এখন সাতশো ছেষট্টি সেভেন সিক্সটি সিক্স পর্যন্ত আসছে ফিফটিন ডিগ্রিতে। তাই এদের জানালাম, ওনারা লিপিবদ্ধ করে নিয়ে গেলেন এবং পরীক্ষা মেশিন চেক করলেন, ওনারা খুব স্যাটিসফাইড এবং ওনারা আবার এগুলো দেখে বেরিয়ে গেলেন। সাথে বাথরুম চেক করলেন, বাথরুমে বিভিন্ন টয়লেট পরিষেবা ওনারা ইউজও করলেন এবং দেখলেন, করে ওনারা বেরিয়ে গেছেন। ধন্যবাদ। আমার নাম Dipankar Banik, R C Banik and Sons, Railghumti petrol pump, Indian অয়েলের আমি মালিক।
তবে এই পরিদর্শনের মাধ্যমে রাজ্য বিধানসভার কনজিউমার ও কর্পোরেশন স্ট্যান্ডিং কমিটি সাধারণ ভোক্তাদের স্বার্থ রক্ষা ও পেট্রোল পাম্পগুলির পরিষেবা আরও স্বচ্ছ ও কার্যকর করার লক্ষ্যে উদ্যোগ নিয়েছে। আগামী দিনে এ ধরনের পরিদর্শনে ভোক্তার স্বার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছে প্রশাসন। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.